বোলপুর রেল ময়দানে রথযাত্রা দিনে ধর্মীয় অনুষ্ঠানে বাধা রেল পুলিশের। বোলপুরের রেল ময়দানে একশো বছরের পুরনো মন্দিরের সামনে রথযাত্রার বিভিন্ন অনুষ্ঠান বন্ধ করে দিয়েছে রেল পুলিশ। কোনোভাবে রথের দিনে দোকানদানি বসতে দেবে না বলে অভিযোগ রেল পুলিশের বিরুদ্ধে। আজ এই রথযাত্রা উপলক্ষে রেল ময়দানে বিশাল মেলার আয়োজন ও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে, কিন্তু রেল পুলিশ এবছর মেলা বসতে দেয়নি বলে রেল পুলিশের বিরুদ্ধে অভিযোগ করেন বোলপুর ব্যবসায়ী সমিতি। তাই আজ ব্যবসা নীতির পক্ষ হতে তাই আজ ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে রেল কর্তৃপক্ষের কাছে ডেপুটেশন দেওয়া হয়। এছাড়াও অভিযোগ, রেল পুলিশের বিরুদ্ধে যেসব হকাররা রেলের আশেপাশে হকার ব্যবসা করেন তাদেরকে রেল পুলিশ হটিয়ে দিচ্ছে জোর জুলুম করে। বোলপুর শান্তিপ্রিয় জায়গা, এখানে অশান্তির পরিবেশ তৈরি করছে রেল পুলিশ বলে অভিযোগ করেন বোলপুর ব্যবসায়ী সমিতি। তারা আরও জানান যে এরপর আরও বৃহত্তর আন্দোলনে নামবেন রেল পুলিশের বিরুদ্ধে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আজকে আপনাদের কি ডেপুটেশন কি নিয়ে?
আজকে আমরা বিভিন্ন বিষয়ে ডেপুটেশন দিতে এসেছি। যেহেতু আমরা বিগত কিছুদিন থেকে লক্ষ্য করছি এখানে যে রেল প্রশাসনে আছে তারা একদম তালিবাসী তালিবানি শাসক হিসাবে মানে দেখতে পাচ্ছে ওদেরকে, গোটা এলাকাটা তাণ্ডব ছড়িয়ে দিচ্ছে, এমনকি ধর্মীয় স্থানও ছাড়ছেন না। আজকে রথের দিন একশো বছর ওপর আপনার ওখানে ধর্মীয় অনুষ্ঠান হয়ে আসে রথের দিন রেল ময়দান দুর্গা মন্দিরে, ওখানে গিয়ে আরপিএফকে দিয়ে হামলা করাচ্ছে। ওখানে ব্যবসাদারদের সব মালপত্র কেড়ে নিয়েছে আরপিএফ এবং মারধর করেছে, টাকা পয়সা কেড়ে নিয়েছে। আর বলছে মন্দিরে মানে দরকার পড়ে মন্দির আমরা ভেঙে দেবো, আরপিএফ বলে এসছে ওখানে। এবং ওখানকার যে আধিকারিক কর্মী কমিটির লোক আছে তাদেরকে হুমকি দিচ্ছে আরপিএফ কি ধর্মীয় অনুষ্ঠান করতে দেবো না রেল ময়দানে। ওটা একশো বছর পুরনো মন্দির, ওখানে আজকে রথের দিন বিরাট অনুষ্ঠান হয়, হ্যাঁ সেটা বন্ধ করে দিচ্ছে। এত বড় তালিবানি শাসন চালাচ্ছে ভারতবর্ষে।
আপনারা স্টেশন ম্যানেজারকে ডেপুটেশন দিলেন, স্টেশন ম্যানেজার কি বললেন?
ডেপুটেশন দিতে এলাম যাতে এটা যাতে এগুলাকে আটকানো যায় বা এটাকে ইয়ে করে না, মানে তো বৃহত্তর আন্দোলন করতে হবে। তারপর দেখুন এখানে হকাররা টুলিয়ে বসে কিছু বেচাকেনা করে, তাদের উপরে জুলুম করছে, তাদের ঘর সংসার আছে, কোনো পার্মানেন্ট ট্র্যাক্টরই নাই, হকারগিরি করার অধিকার আছে, হ্যাঁ তাদের ওপরে জুলুম করছে। এখন রেল প্রশাসন এসছে, আরপিএফ তো নিজেকে কি ভাবছে জানি না, সংবিধানের উপরে ভাবছে ওরা নিজেকে, হ্যাঁ আইনের ঊর্ধ্বে ভাবছে নিজেকে। তারা আমরা আইন কিভাবে শাসনে থাকে, হ্যাঁ সে ব্যবস্থা দরকার পড়ে আমরা স্টেপ নেবো, দরকার পড়ে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন হবে, দরকার পড়ে আরও উপরওয়ালার কাছে জানানো হবে, যাতে এসব বোলপুরের শান্তিপ্রিয় জায়গা এখানে অশান্ত করার চেষ্টা করছে রেল প্রশাসন এখন যারা আছে, হ্যাঁ তাদেরকে অবিলম্বে তারা যদি রেল প্রশাসন ব্যবস্থা না নেয় আমরা বড় অ্যাকশন নেব।
স্টেশন ম্যানেজার কি আশ্বাস দিলেন?
উনি বললেন কি আমি উদ্যান উদ্দিত পক্ষকে জানাবো, যা ওনার বক্তব্য আর কি।
আপনার নাম?
সুনীল সিং।